আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আর সকলকে জানাই প্রথমে ঈদের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা দেখব Town Hall 7 দিয়ে কিভাবে লেজেন্ড পুশ দেয় এবং তারা অ্যাটাকে কোন ধরনের বেসগুলা পেয়ে থাকে। তো এইটা আমি কিন্তু প্রথম আপনাদের দেখাচ্ছি, হয়তো আপনারা এরকম ভিডিও আগে কখনোই দেখেন নাই। এরপর কিন্তু গাইস আমরা লেজেন্ডের ভিডিও নিয়ে আসবো। টাউন হল সেভেনে তারা অপিনিয়ন হিসেবে কোন বেসগুলা পায় সারছে, তো সেরকম অ্যাটাকের ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। তো গাইস ভয়েস একটু খারাপ হতে পারে, প্রচুর জ্বর ঠান্ডা, এটা একটু মানিয়ে নিয়েন। তো গাইস এখানে দেখেন তারা কিন্তু দুজনেই টাইটেনে। তো গাইস আমি এই ভিডিওটা কোথা থেকে পেলাম, এটা গাইস আমাদের ক্ল্যান ধামরাই ওয়ারিয়র যেটা মেন ক্ল্যান, সেইখানে কিন্তু গাইস আমাদের একটা প্লেয়ার আছে যে কিনা Town Hall 7 দিয়ে লিজেন্ড পোস্ট করতেছে। তো গাইস দেখেন সে দূর থেকে গাইস যে টাউন হলটা ভাঙার জন্য কিন্তু কিনিছে গাইস নতুন যে একটা ট্রুপস আসছে ওয়ার্ডেনের মতো, তো সেইটা নিছে, সেটা কিন্তু অনেকটা দূরত্ব থেকে কিন্তু ডিফেন্সগুলোকে খুব সহজেই ভাঙতে পারে, যা আপনারা ভিডিওতে দেখতেছেন। তার সাথে হিলার ইউজ করছে। আর গাইস দেখেন রেজ স্পিল তো আছে, যেহেতু টাউন হল সেভেনে কিন্তু গাইস অনলি দুই লেভেলের ড্রাগন, আর Town Hall 7 থেকে টাউন হল নাইন, তার মানে দুই লেভেলের বড় হলে কেমনে আপনি থ্রি স্টার আনবেন। তো এখানে কিন্তু গাইস থ্রি স্টার আনা পসিবল না। তারপরেও গাইস সে এমনভাবে অ্যাটাকটা প্ল্যান করে ইউজ করে যাতে করে খুব সহজে চার পাঁচ থেকে দুই স্টার নিতে পারে। এতে করে গাইস অন্তত পনেরো ষোলোটা কিংবা বিশটা ট্রফি কিন্তু পাবে। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু তারা ট্রফি পুশ দিয়ে থাকে। তো দেখেন অনলি আঠারোটা পাইছে। তো এরপরের ভিডিওটা হলো গাইস এখানে দেখেন গাইস টাউন হল টেন পাইছে। তো টাউন হল টেনের গাইস কীভাবে সে থ্রি পাবে, তো থ্রি পাওয়া তো গাইস দূরের কথা, আপনারা তো এটা বোঝেনি, থ্রি পাওয়া কখনোই সম্ভব না। তো সিসির থেকে যে ট্রুপসটা আনছে ওয়ার্ডেনের মতো ছোট ট্রুপস, আর চার পাশ দিয়ে গাইস কী করছে দেখেন, চার পাশ দিয়ে কিন্তু পার্সেন্ট নেওয়ার জন্য দুই একটা করে আর্সার কিন্তু, এবং এখানে কি আনছে গাইস দেখেন মিনিয়ন আনছে, সব কিন্তু পারফেক্ট মতো ছেড়ে দিতে আছে যাতে করে এই চার পাশ থেকে কিন্তু কিছুটা পার্সেন্ট আছে। তারপরে কিন্তু গাইস ড্রাগন আছে চার পাঁচটা এবং কিং আছে। তো এইগুলা দিয়ে কিন্তু খুব সহজে দুই স্টারই খুব কষ্ট করে আনা যায়। হয়তো আপনি আমি হইলে এইটা পারতাম না, সে একজন লিজেন্ড প্লেয়ার এবং সে খুবই প্ল্যান করে অ্যাটাক দেয়, এর জন্যই কিন্তু গাইস খুব ছোট টাউন হল নিয়ে কিন্তু লিজেন্ড পুশ দেওয়া তার ইচ্ছা। তো গাইস তার কিন্তু আর দুইশো ট্রফি লাগে, তাহলে কিন্তু সে লিজেন্ডে চলে যাবে। লিজেন্ডে চলে গেলে গাইস তার ভিডিওগুলো আমরা দেখব যে সে কিভাবে লিজেন্ডে অ্যাটাক দেয় আর বেসগুলাই বা কেমন পড়ে। তো গাইস এই পর্যায়ে আসতে হলে অনেক কষ্ট করতে হয়, যারা পুশ করেন তারা তো জানেন। আমি কিন্তু টাউন হল এইট নিয়ে পুশ করে কিন্তু গাইস ব্যর্থ হয়েছি, পঁয়তাল্লিশশোর বেশি করতে পারি নাই। তো সে কিন্তু সেইখানে অনেক ট্রফি করে ফেলেছে, আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু লিজেন্ডেও পৌঁছে যাবে। তো এইখানে দেখেন টাউন হলটা কিন্তু খুব সুন্দর করে ভাঙছে। আর গাইস এই সব বেসে টাউন হল সেভেন হোক, এইট হোক, নাইন হোক, টেন হোক, প্রত্যেকটা সিসিতে কিন্তু গাইস ডিফেন্স হিসেবে টুপস রাখা আছে। তো গাইস দেখেন চার পাঁচ থেকে স্টারের আগে যদি টুপস বের হয়ে যায় তাহলে কিন্তু এক স্টার আসাই সম্ভাবনা থাকে না। সো গাইস ভিডিওটা আজকের মতো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন ভালো কিছু পাওয়ার জন্য।